নিয়ম রক্ষার ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল মুস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস। এর আগের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে তারা হেরে এই 2025 আইপিএল এর যাত্রাটা শেষ করে ফেলে। আগে ব্যাটিং করে পাঞ্জাব কিংস স্কোরবোর্ডে 206 রান তুলছে, 207 রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করবে দিল্লি ক্যাপিটালস। দিল্লির পক্ষে আজকে সব থেকে ইকোনমিক্যাল বোলিং করছে মুস্তাফিজুর রহমান, সব থেকে বেশি উইকেট পাইছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান 33 রান দিয়ে 3 উইকেট পাইছে, 3 উইকেট দিল্লি ক্যাপিটালসের পক্ষে আর কেউ পায়নি। 4 ওভার বোলিং করে মুস্তাফিজুর রহমান দিয়েছে 33 রান, 33-এর কমে রান দিল্লি ক্যাপিটালসের আর কোনো বলার দেয়নি। অর্থাৎ দিল্লি ক্যাপিটালসের পক্ষে সব থেকে ইকোনমিক্যাল বোলিংও করছে মুস্তাফিজুর রহমান, সব থেকে বেশি উইকেটও পেয়েছে মুস্তাফিজুর রহমান। দিল্লি ক্যাপিটালসের দ্বিতীয় ওভারে মুস্তাফিজুর রহমান তার প্রথম ওভার বোলিং করতে আসে এবং প্রথম ওভারটা দুর্দান্ত বোলিং করে মুস্তাফিজুর রহমান, বাউন্ডারি লেস একটা ওভার করে এবং একটা উইকেট পায়। পিয়াস আর্যর উইকেটটা মুস্তাফিজুর রহমান নেয়। পাঞ্জাবের ওপেনিং জুটিটা মুস্তাফিজুর রহমানই ভেঙে দেয় এবং দিল্লির পক্ষে প্রথম উইকেটটা নেয় মুস্তাফিজুর রহমান, যেমন নিয়েছিল গত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষেও প্রথম উইকেটটা কিন্তু মুস্তাফিজুর রহমানই পাইছে। ফিজের দ্বিতীয় ওভারটা একটু খরচে ছিল, ছক্কা খাইছে, 4 খাইছে, 14 রান খাইছে। তৃতীয় ওভার বোলিং করতে আসলো 16তম ওভারে। ওই ওভারটা সব থেকে মুস্তাফিজের আজকের দিনের ভালো ওভার ছিল, যদি রানের দিক থেকে বলি, উইকেটের দিক থেকে বলি। 4 রান দিয়ে এক উইকেট পাইছে, শশাঙ্ক সিং এর মতো উইকেট পাইছে। এবং মুস্তাফিজুর রহমান 16তম ওভারটা ভালো বোলিং করার পরেও 18 কিংবা 19তম ওভারে তার ব্যক্তিগত চতুর্থ ওভারটা বোলিং করার জন্য নিয়ে আসেনি দিল্লি ক্যাপিটালস, নিয়ে এসছে 20তম ওভারে। এটার কারণ সম্ভবত দিল্লি ক্যাপিটালসের বোলাররা লাস্ট ম্যাচে লাস্ট 2 ওভারে যে জঘন্যতম বোলিং করছিল, লাস্ট 2 ওভারে 48 রান দিয়েছিল। ওই ম্যাচ নিয়ে একটা ভিডিও করছিলাম যে দিল্লি ক্যাপিটালস হারার কারণ ওই দুইটা ওভার, ওই 2 ওভারে 48 রান খাওয়াই হারার কারণ। তো ওই রকম যেন পিটানি না খায় মুস্তাফিজুর রহমান, যেন দিল্লির পক্ষে ভালো বোলিং করে রানটা যাতে সেভ দেয়, সেই জন্যই লাস্ট ওভারের জন্য হয়তো বা মুস্তাফিজুর রহমানকে রেখে দিয়েছিল। এবং লাস্ট ওভারটা খুব যে খারাপ করছে সেটা না, 10 রান দিয়ে এক উইকেট পাইছে, একটা ছক্কা খাইছে। তো লাস্ট ওভারে 10 রান আহামরি রান না আইপিএল এর মঞ্চে, যে কোনো মঞ্চে টি-20 ম্যাচে লাস্ট ওভারে আপনি 10 রান খাইতেই পারেন। তো একটা উইকেটও পাইছে, মার্কো ইয়ানসেনের উইকেটটাও পাইছে। তো ওভারঅল 33 রান দিয়ে 3 উইকেট পাইছে মুস্তাফিজুর রহমান। দিল্লির পক্ষে সব থেকে ইকোনমিক্যাল বলার আজকে মুস্তাফিজুর রহমান, সব থেকে উইকেট টেকার বলার মুস্তাফিজুর রহমান, 3-3টা উইকেট পাইছে। মুস্তাফিজুর রহমান 4 ওভারের মধ্যে 3টা আলাদা আলাদা ওভারে 3টা উইকেট পাইছে। দ্বিতীয় ওভার বাদে প্রথম ওভার, তৃতীয় ওভার এবং চতুর্থ ওভার মুস্তাফিজুর রহমান উইকেট পাইছে এবং 3টা যে উইকেট পাইছে 3টাই ক্যাচ আউট, 3টা ক্যাচই ধরছে স্টাবস। এই ছিল মুস্তাফিজুর রহমানের 2025 আইপিএল এর জার্নি। 3টা ম্যাচ খেলছে, 4টা উইকেট পাইছে। দিল্লি ক্যাপিটালস কোয়ালিফাই করতে পারলে হয়তো বা আরো একটু ম্যাচ খেলতে পারতো, কিন্তু দিল্লি ক্যাপিটালস কোয়ালিফাই করতে পারলো না। বাংলাদেশের পক্ষ থেকে 2025 আইপিএল এ কোনো প্লেয়ারই খেলার কথা ছিল না, ড্রাফট থেকে কাউকে কেনেনি। শেষ মুহূর্তে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে দলে নিল 6 কোটি রুপিতে। পাকিস্তান ভারতের দ্বন্দ্বের কারণে যে আইপিএল বন্ধ ছিল, অনেক প্লেয়ার ভারতে যাবে না, খেলতে যাবে না। জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের বদলে কিন্তু মুস্তাফিজুর রহমানকে কেনে এবং বোলিং করার জন্য যে তাদের মিচেল স্টার্ক পেসার ছিল সেও আসবে না, তো তার পরিবর্তে তাকে একাদশের সুযোগ দেওয়া হয়। ওভারঅল জার্নিটা খারাপ ছিল না মুস্তাফিজুর রহমানের, 3টা ম্যাচ খেলছে, ভালোই করছে। আপনার কাছে মুস্তাফিজুর রহমানের বোলিং কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। মুস্তাফিজুর রহমান যে পারফর্ম করলো মোটামুটি ভালোই পারফর্ম করলো। তো এই পারফর্মের কারণে আইপিএল এর আগামী আসরে মুস্তাফিজুর রহমানকে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি দলগুলো কিনতে আগ্রহী হবে কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।